আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে ও প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছে মুকুল অলরেডি চলে আসছে, এখনও পরিপূর্ণভাবে মুকুল আসে নাই। যারা মুকুল সহ গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের একটি ভিডিও, আগামী সিজন থেকে যারা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন তাদের জন্য। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই কাটিমন, সরি আপনার থাই বানানা। এই থাই বানানা গাছটি আপনাকে আগামী সিজনে ফল দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গাছে মুকুল। তো এই ধরনের সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা দেশি বিদেশি জাতের গাছ পাবেন, আপনার থাই বানানা পাবেন, থাই কাটিমন পাবেন, কিউজাই পাবেন, চিয়াংমাই পাবেন, চাকাপাত পাবেন, এছাড়া জাপানের মিয়াজাকি পাবেন, অস্ট্রেলিয়ার অস্টিন পাবেন, আপেল ম্যাঙ্গো পাবেন। সব ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো পেতে আমাদের স্ক্রিন থেকে নাম্বার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারেন, প্রবাস থেকেও যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে পরিপূর্ণভাবে চলে আসছে, এই গাছগুলো আপনাকে আগামী বছরই ফল দেবে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার থাই, এটা হচ্ছে আপনার কিউজাই, এটাও থাইল্যান্ডের আম। এই যে অলরেডি আপনার গাছের যে মুকুল দেবে, যেখানে আপনার অলরেডি আপনার কুশি বের হচ্ছে, মুকুলের গোড়া ফেটে গেছে। তো এই ধরনের ঝাপটালো সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা বিগ সাইজের গাছ পাবেন, মিডিয়াম সাইজের গাছ পাবেন, ছোটো সাইজের গাছ পাবেন, সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।